যা হোক, আমরা আমাদের নবীজির মতো সংযম করা শিখব। আমাদের নবীজি 24 বছরে বিয়ে করেছিলেন, তাহলে আমরা কেন লেখাপড়া শেষ না করে একটা কর্মের মধ্যে আত্মনিয়োগ না করে উপার্জনের ব্যবস্থা না করে সংসার কিভাবে চালাবো, স্ত্রীকে নিয়ে কিভাবে নিজের সংসারটা চলবে, সেই বেকারত্ব থেকে নিজেকে মুক্ত না করে বিয়ের চিন্তা করব। আমরা কখনোই বেকার অবস্থায় বিয়ের চিন্তা করব না। নিজে তো মা বাবার অর্থ দিয়েই চলি, আবার যদি বেকার অবস্থায় লেখাপড়া শেষ না করে আরেকটা মেয়েকে মা বাবার কাঁধের উপর চাপিয়ে দিয়ে বোঝা তৈরি করি, তাহলে কি সেটা ঠিক হবে? অবশ্যই ঠিক হবে না। আমাদের নবীজি যেহেতু 24 বছর বয়স পর্যন্ত বিয়ে করেননি, আমরাও আমাদের নবীজির কাছ থেকে সংযম শিক্ষাটা নিয়ে নিজেদেরকে সংযমের মধ্য দিয়ে লেখাপড়া শেষ করব এবং একটা কাজ বা কর্মের মধ্যে নিযুক্ত হওয়া অবধি অপেক্ষা করব, তারপর বিয়ের কথা ভাবব। আমাদের সমাজে এখনও প্রচলন আছে, আমাদের সমাজের মা বাবা বেকার অবস্থায় ছেলেকে বিয়ে দিতে কখনো রাজি থাকে না, কখনোই রাজি হয় না। এমন তো অবস্থায় যদি কোনো ছেলে মেয়ের প্রেম করে এবং সেটা লেখাপড়া শেষ করা বা কর্মের নিযুক্ত হওয়ার আগেই বিয়ের সিদ্ধান্তে আসে এবং তারা দুজন যদি বিয়ে করে নেয়, তবে সেই পরিবারে অনেক বেশি ঝামেলা সৃষ্টি হয়। মা বাবা কোনোভাবেই ওই বিয়ে কিন্তু মেনে নিতে চায় না। আজও এই প্রচলন আমাদের সমাজে আছে। মা বাবা কখনোই চায় না ছেলে একটা বোঝা হয়ে বাবার কাঁধে আছে, বেকার অবস্থায় লেখাপড়ার খরচ সহ বিভিন্ন খরচ খরচা বাবা মাই দিচ্ছে, আবার বিয়ের পরে একটা বউ আসবে, তার খরচ খরচা বাবা মাকে বহন করতে হবে। এটার পক্ষে আমাদের মা বাবারা নানা রকম যুক্তি দেখায় এবং সেই যুক্তির আলোকেই তারা কখনোই এই বিয়েতে রাজি থাকে না। এমনকি অনেক সময় বিয়ে মেনেই নেয় না, ঘরে বা বাড়িতেই উঠতে দেয় না। অল্প বয়সেই যেসব ছেলেমেয়েরা প্রেম করে এবং নিজেদের উদ্যোগেই বিয়ে করে নেয়, তারা কিন্তু তাদের পরিবারে অর্থাৎ ছেলের পরিবারে সেই মেয়ের সুখের একটা সংসার বা শান্তির একটা জায়গা কিন্তু পায় না। সেই মেয়েকে ওই ছেলের সংসারে অনেক অশান্তির মধ্যেই দিন কাটাতে হয়। অধিকাংশ ক্ষেত্রেই তাই হয়, তাই দেখা যায়। এখন প্রশ্ন, কম বয়সে আদৌ কি বিয়ে করা ঠিক? নিজেদের উদ্যোগে ছেলে এবং মেয়ে বিয়ে করলে সেটা কতটুকু যুক্তিসঙ্গত হয়? কি কি সমস্যায় পড়তে পারে আমাদের ছেলে মেয়েরা? কম বয়সে কেন বিয়ে করব? এই প্রশ্নের উত্তর থাকছে এখন। কম বয়সে একটা ছেলে মেয়ে যদি বিয়ের কাজ নিজেরা সম্পন্ন করে, তাহলে পরিবার থেকে যে যে সমস্যার সম্মুখীন হতে পারে সেটা নিয়েই এখন আমার আলোচনা থাকছে এই ভিডিওর মাধ্যমে। কিছু যদি বাদ পড়ে যায় অবশ্যই কমেন্টে সেটা উল্লেখ করে সবাইকে ভালো তথ্য জানার সুযোগ করে দিবেন। জীবনে যদি প্রেম করেন প্রেম করা যদিও ঠিক না, যদি করেই ফেলেন হুট করে বিয়ের সিদ্ধান্তে যাওয়া যাবে না। 9, 10 HSC পাশ করার পর একটা ছেলে বিয়ের মতো সিদ্ধান্তে পৌঁছালে সেটা হবে তার জন্যে মারাত্মক ভুল। যদি মনে করেন বাবার অনেক টাকা আছে, বাবা যদি বিয়েটা মেনে না নেয় তাহলে কিন্তু জীবনে পড়বেন অনেক বিপদে। বাবা মায়ের টাকা আছে, অনেক অর্থ সম্পদ আছে, অথবা কিছু নাই, কিন্তু আপনি ভুলবশত কিংবা নিজের ইচ্ছাতে আপনি বিয়ের কাজটা সম্পন্ন করেছেন, নিজেরা বিয়ে করে নিয়েছেন দুজনে মিলে। এমন হলে আপনার জীবনে যে টেনশন চলে আসবে, যে অর্থ কষ্টে আপনি থাকবেন, সেই অর্থ কষ্টে আপনার জীবন নষ্ট হবে, আপনার চেহারা নষ্ট হবে, আপনার শরীর নষ্ট হবে। একটা কম বয়সী ছেলের পক্ষে বোঝা সম্ভব নয় বাবারা কন্যা সন্তানকে লালন পালন করতে কতটা অর্থ খরচ করে, কিভাবে একটা কন্যা সন্তানকে লালন পালন করে রাজকন্যার বেশে রাখে। আপনার বয়স এখন খুবই কম, এই বয়সে আপনি একটা মেয়েকে পছন্দ করে যখন প্রেম শুরু করবেন তখন আপনার চোখে থাকবে রঙিন চশমা, আর যখন আপনি সেই মেয়েকে বিয়ে করে নেবেন তখন আপনার চোখ থেকে সেই রঙিন চশমাটা কিন্তু খুলে পড়ে যাবে এবং ব্ল্যাক হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, রঙিন থাকবে না। কারণ তখন আপনি বুঝতে পারবেন একটা মেয়েকে পালতে মেয়েটির বাবা মায়ের যতটা কষ্ট হয়েছিল তার থেকে আপনার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আপনার পকেটে টাকা নেই, আপনি কোনো কিছু করেন না, আপনি বেকার, আপনার আয় ক্ষমতা উপার্জন ক্ষমতা এখনও হয়নি। অর্থশূন্য পকেটে একটা মেয়েকে আপনি কিভাবে বউ হিসেবে ঘরে রাখবেন, কিভাবে তার চাহিদাগুলো পূরণ করবেন, সেই চিন্তাই আপনার ইহকাল পরকাল সারা জীবন আপনার বাবা মা শ্বশুর শাশুড়ি সব সম্পর্ক শেষ হয়ে যাবে, শুধুমাত্র নিজের স্ত্রীকে ভালো রাখতে গিয়ে আপনার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। সাথে সাথে একটা বাচ্চা চলে আসবে, সেই বাচ্চার আবার লালন পালন করতে হবে, তার পিছনে টাকা খরচ করতে হবে। এভাবেই আপনার পুরো জীবনটাই শেষ হবে। হয়তোবা একটা ভালো মানুষ হিসাবে একজন সঙ্গীকে পাবেন, আপনার স্ত্রী হয়তোবা আপনার খুব ভালো একটা সঙ্গী হবে, কিন্তু আপনার বাবা মা, ভাই বোন, ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি মেয়ের বাড়ির আত্মীয় স্বজনকেও আপনি হারিয়ে ফেলবেন। অল্প বয়সে যদি মা বাবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনি বিয়ে করে নেন তাহলে আপনি মা বাবার কাছ থেকে কোনো সাহায্য পাবেন না। আপনি একটা উপার্জনের মধ্যে ঢুকবেন অথবা বাকি পড়াশোনা শেষ করবেন, সেই সাহায্যটুকু হয়তোবা আপনার বাবা মা আর নাও করতে পারে। কম বয়সে যদি আপনি বিয়ে করেন তাহলে আপনার অর্থকষ্ট থাকবে, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবারের খরচ, আপনার শারীরিক সুস্থতা অসুস্থতা আছে, আপনি যদি আবার লেখাপড়া শুরু করতে চান তার খরচ খরচা আছে, অথবা যদি কোনো উপার্জনে যেতে চান, ব্যবসা করবেন, কিছু একটা করবেন, সেই কাজের জন্য আপনাকে অর্থ খরচ করতে হবে। সব মিলিয়ে আপনি চিন্তায় টেনশানে আপনার জীবন হয়ে যাবে পুরাটাই তেজপাতা। একটা বিষয় কম বয়সী ছেলে মেয়ে মাথার মধ্যে ঢুকিয়ে রাখেন, যদি আপনি নিজের পছন্দ মতো বিয়ে করেন তবে অধিকাংশ ক্ষেত্রেই মা বাবার কাছ থেকে কোনো সহযোগিতা পাবেন না, আবার শ্বশুরবাড়ির পক্ষ থেকেও কোনো সহযোগিতা পাবেন না। এই সহযোগিতা পাবেন না নিশ্চিত থাকেন এবং তারপর সিদ্ধান্তে আসবেন যে বিয়ে করবেন কি করবেন না। বিয়ের পর আপনার স্ত্রী কোনোভাবে অসুস্থ হলো কিংবা বাচ্চা হওয়ার কারণে অসুস্থ হলো, স্ত্রীর এই অসুস্থতার খরচও কিন্তু আপনাকেই বহন করতে হবে। কেউ হয়তো বা আপনার পাশে থাকবে না, আপনাকে কেউ সহযোগিতা করবে না। স্ত্রী বিভিন্ন কারণে অসুস্থ হতে পারে, আবার একই ট্রিটমেন্ট বারবার করতেও হতে পারে। এই যে খরচ আপনি কিভাবে চালাবেন যদি কম বয়সে বিয়ে করেন, যদি বেকার থাকেন? আপনি যদি মনে করেন কম সময়ের মধ্য দিয়ে জীবন চালানোর চেষ্টা করব, সেটাও একটা ভুল সিদ্ধান্ত। সস্তার জীবন কথায় আছে না, সস্তার তিন অবস্থা। এই তিন অবস্থায় আপনাকে একই কাজ বারবার করতে হবে, সেখানে হয়তো বা আরও ডবল খরচ হয়ে যাবে। রোগের পিছনে, ডাক্তারের পিছনে, ঔষধের পিছনে, সন্তানের পিছনে, সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের পিছনে খরচ করতে করতে আপনার জীবনটা হয়ে যাবে তেজপাতার মতো। কম বয়সে বিয়ে করার কারণে আপনার জীবন হয়ে যাবে বরবাদ, হয়তোবা একটা ভালো সঙ্গী পাবেন। জীবনের জন্যে মা বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবার কিন্তু প্রয়োজন আছে। তাই এগুলোকে বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে তাহলে তাদের জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। সেই সমস্যায় কিন্তু বন্ধু বা আশেপাশের লোকজন কেউ সহযোগিতাও করবে না। তাই কম বয়সে বিয়ে করে জীবনটা বরবাদ করার আদৌ কি কোনো দরকার আছে? প্রিয়জনদের হারিয়ে, কাছের মানুষগুলোকে হারিয়ে জীবনটা এভাবে বরবাদ করার আদৌ কি খুব প্রয়োজন? তাই বেকার অবস্থায় কম বয়সে কখনোই বিয়ে নয়। মা বাবার অমতেও কখনো বিয়ের চিন্তা করবেন না। নিজের মা বাবা, নিজের পরিবার কি বলে সেটাই শোনা উচিত, সেভাবে নিজের জীবনকে পরিচালনা করা উচিত। মা বাবার অবাধ্য হয়ে চললে নিজের চাওয়াগুলো, নিজের স্বপ্নগুলো, এই কম বয়সী চাওয়া এবং কম বয়সী স্বপ্ন আপনাকে সবসময় ভুল পথেই নিয়ে যাবে।